হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি বন্ধুরা। দেখো সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিয়েছি কি দিয়ে বন্ধুরা, এই যে কুলেখাড়া পাতা রস দিয়ে শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই আমার রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কুলেখাড়ার রস করে নিয়েছি, এটা আমি খেয়ে নেব। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা কারা কারা খেয়েছো জানি না, খুব সুন্দর লাগে তাই না? যাই হোক, যেমনই হোক, ভালো খারাপ খেতে হবে। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি তোমাদেরকে অন্য রকম কথা শেয়ার করব বলে। বন্ধুরা, যাই বলো না কেন, তোমার বিপদে সমস্ত সবাই যখন হাত ছেড়ে দেয় তখন একমাত্র সহায় থাকে নিজের কাছের লোক, আর সেই কাছের মানুষটা হলো নিজের স্বামী। সমস্ত বিপদ আসলেও কিন্তু সেই মানুষটা কখনোই হাত ছেড়ে যেতে পারে না, তোমার পাশেই কিন্তু সেই ছায়ার মতো সব সময় চলে আসে। আর সত্যি কথা, আমার বড় কিন্তু এইভাবেই আমাকে সব সময়ের জন্য সাপোর্ট করে। অনেক বিপদ পেরিয়ে এসেছি, অনেক মানে অনেক দুঃসময় পেরিয়ে এসেছি, খুব খারাপ সময় পেরিয়ে এসেছি। সেই সময়ে কিন্তু একমাত্র আমার বরই আমার সাথে দিয়েছে। হ্যাঁ, হয়তো বলবে হাজব্যান্ড ওয়াইফের কি ঝগড়া হয় না? হয়, নিশ্চয়ই হয়, কেন হবে না? রাগারাগি একটু তো হয়, মান অভিমান হয়, ঝগড়ার ঠিক নয়, মান অভিমান তো হয়ে থাকে একটু আধটু, কিন্তু তার থেকেও বেশি আমাদের মিল আছে। আর আমার বর কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করে। আর যখনই আমি কোথাও থেকে কোনো একটা জায়গা থেকে কষ্ট পাই, আমি কিন্তু আমার বরের সাথে শেয়ার করি। তো আমার বর কখনোই কিন্তু আমার হাত ছাড়ে না। এই মানুষটা কিন্তু কখনোই হাত ছাড়তে পারবেও না। যতক্ষণ তার মানে প্রাণটা থাকবে ততক্ষণ কিন্তু সে একদম মন প্রাণ দিয়ে কাছের মানুষটাকে ভালোবাসতে জানে। তবে হ্যাঁ, শুধু কি সেই ভালোবাসবে, তোমাকেও তো রিটার্ন দিতে হবে। তুমি যতটা তাকে ভালোবাসবে সেও তো তোমাকে ততটাই রিটার্ন দেবে, তাই না? তো সেইভাবেই দেখো প্রত্যেক দিনের মতো আমাদের জীবনটা এইভাবেই চলে আসছে। আর দেখো আজকের বরকে একদম নিচে ছাড়তে চলে এসেছি, সেইটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। ওই যে জানলায় দেখতে পাচ্ছ, আমি ওইখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমার বরকে রোজ ছাড়ি। আজকে তোমাদেরকে একটু শেয়ার করব বলে আমি একটু নিচে এসেছি। আর দেখো বরকে আমি ছেড়ে দিচ্ছি, ও অফিসের পথে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের আমি ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। দুগ্গা দুগ্গা বলে তো বরকে ছেড়ে দিলাম। আমার বর এই যে বেরালো বন্ধুরা, এই যে বেহালা থেকে বেরালো, আমার বর যাবে সেই দমদম। এটা কিন্তু একদিন দুদিন নয় বন্ধুরা, রোজ রোজ প্রত্যেক দিন আমার বর এত দূরেই কিন্তু যাতায়াতটা করে থাকে। সত্যি।
খুবই কষ্ট হয়। কি বলবো বন্ধুরা, মানে কিছু মানে বলার নেই, সত্যি খুব কষ্ট হয়। এক একটা সময় মনে হয় যে কি বলবো, মানে বলি যে চলো দমদমেই চলে যাই, ভাড়া থাকি, কিন্তু দমদমে এত সব কিছু কস্টলি না, সেখানে ভাড়া থাকাটা না একদম অসম্ভব। আর জিনিসপত্রের দাম তো প্রচুর, সে তো ধরাছড়ার বাইরে। তো যেই কারণে আমার এই বেহালা এসেই থাকা। তো দেখো ছাড়তে এসে ফুল তুলে নিয়ে তো প্রতিদিনই যাই, তোমাদেরকে তো দেখাতে পারি না, আজকের ফোনটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। আর এই দেখো গাছে কাঁঠাল হয়ে আছে বাড়িওয়ালিদের, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। নিচে না আরও দুটো কাঁঠাল ছিল, তো কাঁঠাল দুটো পেড়ে নিয়েছে জেঠু, আর আমাদেরকে দিয়েছে। রথের দিনকে একটা ভেঙেছে, আর একটা কবে ভেঙেছে হয়তো আছে, ভাঙবে। তো দেখো আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, একদম নিচে এসে গেছি, নিচের ব্লগ। তো যাই হোক, সকাল থেকে স্নান পুজো করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকের আমার recipe তো এইটুকুই ছিল, বেশি কিছু সেই রকম ছিল না। খাওয়া দাওয়া করে বন্ধুরা একদম দুপুরে কিছু ফল নিয়ে বসে গেছি বন্ধুরা। ফল তো খেতেই হবে, এই যে ফলগুলো নিয়ে বসে গেছি, অনেকটা খাওয়া হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই আবার তোমাদেরকে একটু দেখাচ্ছি বন্ধুরা। আর ভাত অল্প খাই, তোমরা দেখছো হয়তো ভাতটা একটুখানি, ওইটুকুনি আমি ভাত খাবো, ওটাই আমার পেট ভরে যাবে। হতে পারে তোমরা আমার থেকে আরও কম ভাত খাও, কিন্তু আমি ওইটুকু ভাত খাই। ওইটুকু ভাত খাওয়ার পরে আবার ফল খেলে আমার পেটটা একদম ভরে যায়। আর না তারপরে দুপুরে তো বাঙালি মানে বুঝতেই পারছো, খাওয়া দাওয়া করে লম্বা টানা ঘুম না দিলে ঠিক একটা হয় না, এটাকে বলা হয় ভাতের ঘুম। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে আমি চলে এসেছি দেখো সন্ধেবেলা, একদম রেডি হয়ে গেছি রিলস করব বলে। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, আমি রেডি হয়ে গেছি, একটু ঢং করে নিচ্ছি, যেটাকে বলা হয় ক্যামেরার সামনে এসেছি তো একটু ঢং করে নিচ্ছি। তো যাই হোক, রিলসটা একটু বানাবো, তাই জন্য এখন ক্যামেরার সামনে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রিলস বানাতে বানাতে হঠাৎ না বর ফোন করেছে, করে বলল চলো আমি বাড়ি এসে গেছি, প্রায় কাছাকাছি আছে, বাজার করতে যাব, অনেক দেরি হয়ে গেছে, বাজার একটু কেনাকাটি বাকি আছে। তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। আর দেখো গলির মুখে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো আসতে ও আবার কিছুক্ষণ পরে চলে এলো। আর আমি দেখো পুরোটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, আমি যেখানটায় থাকি আর কি। তো যাই হোক, আমি তো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে কিছুক্ষণ পরেও চলেও এসেছে, বাজারও হয়ে গেছে, বাজার করে নিয়ে চলে এসেছি। কারণ বাজার যেই দোকান থেকে করি এত ভিড় থাকে যে তোমাদেরকে দেখাতে পারবো না, আমার না ভীষণ লজ্জা করে। তো যাই হোক, দেখো ভিডিও তো করি করেছি, বাড়িতে এসে যেগুলো কিনে এনেছি সেইগুলোই ভিডিও করলাম। আলু পেঁয়াজ দাম জানো, বাপরে বাপ, পঞ্চান্ন পঞ্চাশ, পেঁয়াজ আলু ছোঁয়া যাচ্ছে না বন্ধুরা।
তো দেখো আলু পেঁয়াজ কিনে নিয়ে চলে এসেছি, আর তো কিছু গ্রসারি আইটেম ছিল সেইগুলোও কিনে নিয়ে চলে এসেছি। কিছুদিন ধরেই না খুব বেকারি বিস্কুট খাচ্ছি, সেই জন্য একটু আজকের অন্য বিস্কুট নিয়ে চলে এসেছি, বিগ বি। তারপরে তো অনেক কিছু মশলাপাতি ঘরে একটু লাগবে, আছে, একদমই শেষ হয়নি। একদম শেষ হয়ে কেনারটা উচিত না, সব সময় কিছু জিনিস থাকতে থাকতে কেনাটা খুবই দরকার। তো দেখো ওই জন্য কিছু জিনিস আছে, তারপরে এগুলো আবার কেনাকাটি করতে চলে গেছি। তো দেখো কি কি বাজার করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বাজার করেছি বন্ধুরা, এইগুলো কিন্তু সবই অল্প অল্প করে আছে, তারপরেও কিন্তু বাজার করে নিচ্ছি, কারণ একদমই শেষ হয়ে বাজার করার থেকে সময় তো হাতে থাকে না। তারপরে তো বুঝতেই পারছো ওয়াইটিতে কাজ করতে গেলে সব সময় ব্যস্ত, তো সেই জন্যই একদম আগে থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে বিলটা না শেয়ার করছি না, জানি না পরে দেখাতে পারবো কি না, প্রচুর লম্বা বিল হয়ে গেছে, অনেক কিছু প্রায় শেষ হয়ে গেছিলো, যেই কারণে প্রচুর লম্বা বিল হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি কি কি কিনেছি। এখন যা জিনিসপত্রের দাম বন্ধুরা, ভীষণ ভীষণ প্রচুর জিনিসপত্রের দাম বেড়ে গেছে। কিন্তু ওই যে বললাম, মানুষের আয় কিন্তু একই জায়গায় স্টপ হয়ে গেছে, ব্যয়টা কিন্তু আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, ব্যয় বেড়ে গেলেও তো মানে সমস্ত কিছু কেনাকাটি করতে হবে, বাঁচতে হবে, খেতে হবে। তো বন্ধুরা আজকের কিন্তু আমার ভিডিওটা আমি খুবই ছোটোর মধ্যে দিয়েছি। আর এই যে ডালিয়া দেখছো, আমার না শ্রাবণ মাস আসতে চলেছে। শ্রাবণ মাস মানেই আমাকে একদম আমি সোমবারগুলো নিরামিষ এক সেদ্ধ ভাত খাই, তো সেই জন্য শ্রাবণ মাসের তো একদম রেডি করে নিয়েছি, জিনিসপত্র অনেক কিনে আনা হয়েছে, পরে যদি আরও লাগে কিনে আনবো। তো শ্রাবণ মাসে তো উপোস থাকেই, মানে যে কটা সোমবার পড়বে সেই কটা সোমবার মানে শিবের বার আর কি করে থাকি। এটা আমি করতাম, আমার বর বিবাহ বিয়ের পর থেকে আমার বরও আমার সাথে করে, তো দুজনেই একসাথে এখন করে থাকি। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, শ্রাবণ মাস আসুক, ততদিনে তো অনেক দেরি আছে। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা খুবই ছোটোর মধ্যে ব্লগটা শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তোমাদের সাপোর্ট ছাড়া একটু এগাতে পারবো না বন্ধুরা, প্রায় তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না। রিকোয়েস্ট করছি, যদি মনে হয় যে দেখার ইচ্ছা নেই দেখো না, কিন্তু স্কিপ করো না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।